আছেন আনসার ও ভিডিপি শেরপুর। সালাম জানাচ্ছে বাংলাদেশ পুলিশ বাহিনী। সালাম গ্রহণ করছেন মান্যবর জেলা প্রশাসক ও সম্মানিত পুলিশ সুপার। অভিবাদন মঞ্চ অতিক্রম করলেন বাংলাদেশ পুলিশ বাহিনী। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন বাংলাদেশ আনসার ও ভিডিপি শেরপুর। আনসার ও ভিডিপি শেরপুরের পরেই রয়েছে জেলা কারাগার, জেলা কারারক্ষী দল শেরপুর। মঞ্চ অতিক্রম করলো আনসার ও ভিডিপি। মঞ্চের সামনে এগিয়ে যাচ্ছে জেলা কারাগার শেরপুর। তার পেছনে রয়েছে ফায়ার সার্ভিস, পেছনে রয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিস শেরপুর। মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ফায়ার সার্ভিস শেরপুর। সুধী দর্শক মণ্ডলী, ফায়ার সার্ভিস শেরপুর সালাম জানাচ্ছেন এবং অভিবাদন মঞ্চে সালাম গ্রহণ করছেন মান্যবর জেলা প্রশাসক ও সম্মানিত পুলিশ সুপার। ফায়ার।